জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে শেখ হাসিনাকে বিসর্জন দেবে না ভারত, the economic টাইমসের প্রতিবেদন। এবারে জানিয়ে দিব রূপগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসে আগুন। আরও থাকছে কমিশন রিপোর্ট জমা দেওয়ার পর রাজনৈতিক দলের সঙ্গে বসবে সরকার, জানালো মাহফুজ। এদিকে একদিনের ব্যবধানে সিলেটে ভারতীয় খাসিয়াদের গুলিতে আরেকজন নিহত। আরও থাকছে নথিপত্র গায়েব হচ্ছে সন্দেহে দুই ট্রাক জব্দ। সর্বশেষ জানিয়ে দিব সেনাবাহিনী নিয়ে ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন, প্রতিবাদ আইএসপিআরের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। শেখ হাসিনাকে বিসর্জন দেবে না ভারত, the economic টাইমসের প্রতিবেদন। ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে গত পাঁচ অগাস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে পালিয়ে ভারতে যান আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। এরপর গণ অভ্যুত্থানের সময় সংঘটিত হত্যাকাণ্ডের জেরে তার বিরুদ্ধে বেশ কয়েকটি মামলা হয়েছে। এর প্রেক্ষাপটে শেখ হাসিনাকে প্রত্যর্পণে ভারতের কাছে চিঠি লিখেছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু ভারত তার ঘনিষ্ঠ মিত্র শেখ হাসিনাকে বিসর্জন দেবে না। ভূ রাজনৈতিক কারণ বিবেচনায় তারা শেখ হাসিনাকে প্রত্যর্পণ করবে না। ভারত মনে করে এই প্রত্যর্পণে রাজি হলে প্রতিবেশী মিত্রদের কাছে ভুল বার্তা যাবে। উচ্চ পর্যায়ের সূত্রের বরাতে ভারতের the economic টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের বর্তমান ডক্টর মুহম্মদ ইউনূস সরকারের উচ্চ পর্যায়ের সূত্রের বরাতে ভারতের the economic টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের বর্তমান ডক্টর মুহম্মদ ইউনূস সরকারের চাপ থাকা সত্ত্বেও ভারত এই বিষয়ে দ্রুত কোনো সিদ্ধান্ত নেবে না। অনুরোধটি তারা সতর্কতার সঙ্গে পর্যালোচনা করবে এবং এতে কয়েক মাস সময় লেগে যেতে পারে। এ প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, হাসিনা ভারতের স্বার্থ রক্ষা করেছেন, উগ্রপন্থীদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছেন এবং ভারতের সঙ্গে উপ আঞ্চলিক সহযোগিতা বাড়িয়েছেন। এই বিবেচনায় প্রত্যর্পণ পর্যালোচনায় সময় নেবেন তারা। তাছাড়া ভারত বাংলাদেশ প্রত্যর্পণ চুক্তি অনুযায়ী রাজনৈতিক প্রকৃতির অনুরোধগুলো কার্যকর করার সুযোগও নেই। সূত্রগুলো মনে করে, বর্তমান পরিস্থিতিতে যদি শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো হয় তাহলে তার জন্য একটি অনিশ্চিত ও ঝুঁকিপূর্ণ পরিস্থিতি তৈরি হতে পারে। এ কারণেই রাজনৈতিক বিশ্লেষকদের মতে ইস্যুটি জটিল এবং সময় সাপেক্ষ বলে বিবেচিত হচ্ছে। ভারত দাবি করে দেশটির অতিথি গ্রহণের ক্ষেত্রে একটি দীর্ঘ ঐতিহ্য রয়েছে, যার মধ্যে দালাই লামাও অন্তর্ভুক্ত। তাছাড়া ভারত শেখ হাসিনার নির্বাসন এটি প্রথমবার নয়। উনিশশো পঁচাত্তর সালে তার পিতার হত্যার পর তিনি ভারতে নির্বাসিত ছিলেন।
রূপগঞ্জে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসে আগুন। নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা মুরাপাড়া ইউনিয়নের মঙ্গলখালী এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অফিসে পরিকল্পিতভাবে আগুন লাগানো হয়েছে বলে অভিযোগ উঠেছে। এতে প্রয়োজনীয় নথিপত্র সহ তিন লক্ষ টাকার ক্ষতি হয়েছে বলে জানা গেছে। শনিবার দিবাগত রাত আনুমানিক দুইটার দিকে এ আগুনের ঘটনা ঘটে। সংগঠনটির রূপগঞ্জ থানার সভাপতি জিদান মোল্লা বলেন, শনিবার দিবাগত মধ্যরাতে আগুন দিয়ে পুড়িয়ে ফেলা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্রদের সামাজিক সংগঠন প্রগতি অ্যাসোসিয়েশন bangladesh এর প্রধান কার্যালয়ে কে বা কারা এ আগুন লাগায় বলে ধারণা করা হচ্ছে। কমিশন রিপোর্ট জমা দেওয়ার পর রাজনৈতিক দলের সঙ্গে বসবে সরকার, জানালো মাহফুজ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেছেন, রাজনৈতিক দল ও স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে সংস্কারের বিষয়ে অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নেবে। মাহফুজুর রহমান বলেন, কমিশন থেকে রিপোর্ট পাওয়ার পর সব রাজনৈতিক দল এবং স্টেক হোল্ডারদের সাথে বৃহত্তর পরিসরে আলোচনার পরিকল্পনা করছে সরকার, যা জানুয়ারিতে হবে বলে আশা করা হচ্ছে। সংস্কারের বিষয়ে সরকার একা কোনো সিদ্ধান্ত নেবে না। শুক্রবার ঢাকার খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউটে ফোরাম ফর bangladesh স্টাডিজ আয়োজিত ঐক্য সংস্কার ও নির্বাচন শীর্ষক জাতীয় সংলাপ দুই হাজার চব্বিশের প্রথম দিনের সমাপনী অধিবেশনে এসব কথা বলেন তিনি। উপদেষ্টা মাহফুজ আলম আরও বলেন, কতটা সংস্কার সম্ভব এবং কোনটা স্বল্পমেয়াদী আর কোনটা দীর্ঘ সময়ের জন্য সব কিছুই রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনার মাধ্যমে নির্ধারণ করা হবে। এরপর জনগণ এবং রাজনৈতিক দলগুলোর সামনে পরিষ্কার হবে যে আমাদের অগ্রাধিকারমূলক সংস্কারগুলো কী এবং আমরা কি করতে সক্ষম হব। মাহফুজ আলম আরও বলেন, রাষ্ট্র প্রতিষ্ঠা করতে না পারলে ঐক্য দিয়ে কি করবেন? রাষ্ট্র প্রধানত তার প্রতিষ্ঠানের উপর নির্ভরশীল। আমরা বায়ান্ন এর সংবিধানের সমালোচনা করছি, কারণ এর দ্বারা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান প্রতিষ্ঠার সম্ভাবনা ধ্বংস হয়ে গেছে। এ প্রতিষ্ঠানগুলোকে যদি রাষ্ট্র ও জনগণের প্রতিষ্ঠান হিসেবে প্রতিষ্ঠিত করা না যায়, তাহলে এ সংস্কার ক্ষমতার পরিবর্তন ছাড়া আর কিছুই দিতে পারবে না। ন্যায় বিচার ও জবাবদিহিমূলক একটি রাষ্ট্র প্রতিষ্ঠায় তারা যারা জীবন উৎসর্গ করেছেন উল্লেখ করে তিনি আরও বলেন, উনিশশো একাত্তর সালের পর আমরা দেশকে সংস্কার ও প্রতিষ্ঠা করতে বড় একটা সুযোগ পেয়েছি। এই সুযোগ কাজে লাগিয়ে আমরা যদি রাষ্ট্রের বড় বড় প্রতিষ্ঠানগুলোকে শক্তিশালী করতে ব্যর্থ হই, তাহলে সবকিছু ভেস্তে যাবে। একদিনের ব্যবধানে সিলেটে ভারতীয় খাসিয়াদের গুলিতে আরেকজন নিহত।
ভারত সীমান্তের ভেতর একদিনের ব্যবধানে খাসিয়াদের গুলিতে আরেক বাংলাদেশি নিহত হয়েছেন। নিহত সবুজ মিয়া, তার বয়স বাইশ, সিলেটের গোয়াইনঘাট উপজেলার সীমান্তবর্তী ভিতরগুল গ্রামের আবু হোসেনের ছেলে। গতকাল শুক্রবার দিবাগত রাত পৌনে বারোটার দিকে সবুজ মিয়ার সহযোগীরা তার লাশ বাংলাদেশের ভেতরে নিয়ে আসার পর বিজিবি ও পুলিশ লাশটি উদ্ধার করছে। বিষয়টি নিশ্চিত করেছেন বর্ডার গার্ড বাংলাদেশের সিলেট আটচল্লিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাফিজুর রহমান। এর আগে গত বৃহস্পতিবার দুপুর বারোটা পঞ্চাশ মিনিটের দিকে জৈন্তাপুর উপজেলার সীমান্ত এলাকায় ভারতীয় খাসিয়াদের গুলিতে মোহাম্মদ মারুফ মিয়া নামের এক বাংলাদেশি কিশোর নিহত হয়। সে জৈন্তাপুরের জিঙ্গাবাড়ি গ্রামের মোহাম্মদ শাহাবুদ্দিনের ছেলে। চব্বিশ ঘন্টার ব্যবধানে ভারতীয় খাসিয়ার গুলিতে এ নিয়ে দুজনের মৃত্যু হল। বিজিবি সূত্র জানায়, গতকাল সন্ধ্যা সাতটার দিকে সিলেটের গোয়াইনঘাট উপজেলার সীমান্তবর্তী ভিতরগুল গ্রামের সবুজ মিয়াসহ কয়েকজন ভারতের ভেতরে খাসিয়াদের এলাকায় যান। তাদের মধ্যে দ্বন্দ্বের এক পর্যায়ে ভারতীয় খাসিয়ারা বন্দুক নিয়ে ছররা গুলি ছোড়ে। এতে সবুজ মিয়া গুলিবিদ্ধ হন। তার দেহ ভারতের ভেতরে থেকে যায়। ঘটনাটি ভারতের সীমান্ত পিলার বারো একষট্টি থেকে আনুমানিক দুইশো গজ ভেতরে ঘটেছে। বিজিবির সদস্যরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পিলারের কাছে যান। তখন সবুজ মিয়ার পরিবারের সদস্যরা বিজিবি টহল দলকে জানান যে বিকেল থেকে সবুজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। রাত পৌনে বারোটার দিকে সীমান্তের বাংলাদেশ অংশের ভেতরের জঙ্গলে সবুজের সহযোগীরা তার লাশ নিয়ে আসেন। পরিবারের সদস্যরা তখন বিষয়টি বিজিবি ও পুলিশকে জানান। নথিপত্র গায়েব হচ্ছে সন্দেহে দুই ট্রাক জব্দ। বরিশালে শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের পুরনো নথিপত্র নিয়ে যাওয়া দুটি ট্রাক জব্দ করে পুলিশের কাছে সোপর্দ করেছে স্থানীয় জনতা। শুক্রবার রাতে সদর উপজেলার চরবাড়িয়া ইউনিয়নের কাগাসুরা বাজারে এ ঘটনা ঘটে। পরে ট্রাক দুটি পুলিশের কাছে সোপর্দ করে জনতা। ট্রাক দুটি শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের কাছে ফিরিয়ে দেওয়া হয় বলে নিশ্চিত করেছেন বরিশাল শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের নির্বাহী প্রকৌশলী শহীদুল ইসলাম ও কাউনিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা। এ ব্যাপারে প্রত্যক্ষদর্শী চরবাড়িয়া ইউনিয়নের বাসিন্দা জিয়াউল ইসলাম সাবু বলেন, সম্প্রতি সচিবালয়ে আগুন দিয়ে নথিপত্র পুড়িয়ে ফেলার সন্দেহের মধ্যে বরিশাল সদর উপজেলার চরবাড়িয়া ইউনিয়নের কাগাসুরা বাজারে পুরনো নথিপত্র বহনকারী দুটি ট্রাক আটকে পুলিশকে খবর দেয় জনতা। পুলিশ এসে সংশ্লিষ্ট দপ্তর প্রধানকে বিষয়টি জানায়। এরপর ঘটনাস্থলে উপস্থিত হয়ে নির্বাহী প্রকৌশলী সবাইকে জানান, এগুলো বরিশাল শিক্ষা প্রকৌশল অধিদপ্তরের পুরনো কাগজ এবং আসবাবপত্র পুড়িয়ে ফেলার জন্য পাঠানো হয়েছে। বিষয়টি বিশ্বাসযোগ্য মনে হওয়ার পর ট্রাক দুটি ছেড়ে দেন স্থানীয় জনতা।
সেনাবাহিনী নিয়ে ভারতীয় গণমাধ্যমের প্রতিবেদন, প্রতিবাদ আইএসপিআরের। bangladesh সেনাবাহিনী নিয়ে ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার অনলাইন কর্তৃক প্রচারিত উর্দিতে বাঙালি গণহত্যার রক্তের ছিটে তেপান্ন বছর পর bangladesh এ ফিরছে সেই পরাজিত পাক ফৌজ শীর্ষক প্রতিবেদনের প্রতিবাদ জানিয়েছে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। শুক্রবার ভারতীয় গণমাধ্যম আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত ওই প্রতিবেদনটিতে bangladesh সেনাবাহিনী সম্পর্কে বিভ্রান্তিকর এবং ভিত্তিহীন তথ্য উপস্থাপন করা হয়েছে। শনিবার আইএসপিআর এর সহকারী পরিচালক রাশিদুল আলম খান স্বাক্ষরিত একটি প্রতিবাদী লিপিতে এ তথ্য জানানো হয়েছে। এ প্রতিবাদী লিপিতে বলা হয়েছে, bangladesh সেনাবাহিনী পেশাদারিত্ব, নিরপেক্ষতা এবং আন্তর্জাতিক সহযোগিতার নীতিতে অটল। নিয়মিত কার্যক্রমের অংশ হিসাবে bangladesh সেনাবাহিনী বিভিন্ন দেশের সশস্ত্র বাহিনীর সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখে এবং পারস্পরিক বোঝাপড়া ও দক্ষতা বৃদ্ধির জন্য ছাত্র বিনিময় ও প্রশিক্ষণ সহ বিবিধ সহযোগিতামূলক কর্মসূচি পরিচালনা করে। উল্লেখ্য যে পাকিস্তান সেনাবাহিনীর কোনো প্রশিক্ষক দল বা প্রতিনিধি দলের bangladesh এর কোনো সেনানিবাসে প্রশিক্ষণের জন্য আসার কোনো পরিকল্পনা নেই। এই দাবি ভিত্তিহীন এবং বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এছাড়াও bangladesh সেনাবাহিনী তার চাহিদার ভিত্তিতে বিভিন্ন দেশ থেকে প্রয়োজনীয় গোলাবারুদ সংগ্রহ করে থাকে। সংবেদনশীল প্রতিরক্ষা বিষয়ে অজ্ঞাতপ্রসূত মতামত অনভিপ্রেত, অযাচিত ও আপত্তিকর। সাংবাদিকরা সঠিক রীতি অনুসরণ করার বিপরীতে উক্ত সংবাদপত্রটি প্রতিবেদন প্রকাশের পূর্বে bangladesh এর আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তরের কোনো মন্তব্য বা ব্যাখ্যা গ্রহণ করেনি। এই উপেক্ষা প্রতিবেদনের নিরপেক্ষতা ও বিশ্বাসযোগ্যতা নিয়ে গুরুতর প্রশ্ন তোলে।